নমস্কার বন্ধুরা, আমার দিয়া তাপুর ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো একটা ফেসিয়াল কিট নিয়ে কিট নিয়ে এসেছি ভিএলসিসি, কারণ হচ্ছে বিয়ে বাড়ি একটা অনুষ্ঠান আছে, তো এখন পার্লারে গিয়ে ফেসিয়াল করার মতন সময় নেই বা ধৈর্যও নেই, তো সেই জন্য বাড়িতেই এটা চল তাড়াতাড়ি করা যায়। তো দেখো প্রথমে আমি স্টেপ বাই স্টেপ করছি, পাঁচটা আছে, হুম, ছোটো ছোটো পাউচ। তো প্রথমে ফার্স্টে আমি এক নম্বর, এটা এক নম্বর হচ্ছে ক্লিনজার, সেটাকে ভালো করে মুখে মেখে নিয়ে একটু কিছুক্ষণ রেখে তারপর এটাকে আমি একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি ভালো করে। তারপরে দু নম্বরটা দেব, যেহেতু এক এখানে দেওয়াই আছে এক দুই তিন চার পাঁচ, এই দেখো দুই নম্বর, এটা হচ্ছে এটা স্কার্ব, এটাকে ভালো করে মুখে লাগিয়ে, এটা কিন্তু আমি নিজে করছি না, আমাকে দিয়া করে দিচ্ছে। তো ভালো করে এটাকে মাখে মেখে একটুখানি হালকা রাফ করে নিয়ে এটা তারপরে টিস্যুটা দিয়ে খুব প্রবলেম হচ্ছিলো, সেই জন্য হালকা একটু স্কার্ফটা করে এটা ভেজে একটা টাওয়াল বা যদি ছোটো রুমাল থাকে সেটা দিয়ে তোমরা মুছতে পারো যদি তোমরা করো। যাই হোক আমি তো করছি বলে আমি ওইটা দিয়ে এটা ভালো করে ম্যাসাজ করে তারপরে ভিজিয়ে ওটা দিয়ে <clears throat> ভালো করে <clears throat> ভালো করে মুছে নেব। দুবার তিনবার ভালো করে ধুয়ে ওটা মুছে নেব। তারপরে দেখো মুছে নিচ্ছি আমি, দুটোতেই কিন্তু মুখটা একটু বেশ পরিষ্কার লাগছে আমার। আর এটা কিন্তু ট্যান ফেসিয়াল আমি আনিনি, কারণ ট্যান ফেসিয়াল আমার ট্যান নেই, কিন্তু একটু আমার চোখের নিচে এমনিতেই কালো, তো ওই হালকা একটু কালো রয়েছে চোখটা নিচে, কী জানি কী হয়েছে জানি না। তো যেহেতু বিয়ে বাড়ি যাবো সেই জন্যই এই ফেসিয়ালটা করা, তো এমনিতে ফেসিয়াল করি না। যাই হোক দেখো বা তিন নম্বর চলে এসছে, এবার তিন নম্বরটা মুখে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এটা ফেসিয়াল ম্যাসাজ জেল, এটা যতক্ষণ না ভালো করে মুখে অ্যাবজর্ব হয়ে যাবে ততক্ষণ ভালো করে একটু হালকা রাব করে নিয়ে মুখে ভালো করে মাখতে হবে এটাকে। দেখো এটাকে লাগানো হয়ে গেছে, এবার হালকা দেখতেই পাচ্ছ হালকা হাতে নিয়ে এটাকে একটু ম্যাসাজ করে নিচ্ছে যতক্ষণ না অ্যাবজর্ব হয়ে যায় এটা অয়েলটা, মানে জেলটা, সরি জেলটা, ততক্ষণ তুমি হালকাভাবে তোমরা যদি করো তো মেখে নেবে এরকম করে, যেহেতু আমাকে করে দিচ্ছে তো দেখো হালকা রাব করে নিচ্ছে, দেখেছো তো, কিন্তু অনেকটাই কিন্তু মুখটা আমার পরিষ্কার লাগছে। এরপরে চলে যাব চার নম্বরে। চার নম্বর হচ্ছে ফেস ক্রিম, এটাকে ভালো করে মুখে অ্যাপ্লাই করে হালকাভাবে এটাকে দশ পাঁচ মিনিট আট থেকে দশ মিনিট ভালো করে মুখে এটাকে হালকা করে ম্যাসাজ করে নেবে। তারপরে এটাকে যখন হয়ে যাবে, তুলো থাকলে তুলো দিয়েও হালকা জল মানে ভিজিয়ে মুখটা মুছতে পারো, বা সুতির কোনো টাওয়াল, রুমাল থাকুক বা টাওয়াল থাকুক, সেটা দিয়ে ভালো করে মুছে নেবে, হালকা করে ভালো করে মুছে নেবে। দেখো ভালো করে কিন্তু এটা ম্যাসাজ করা হচ্ছে। ম্যাসাজটা যত তোমরা করবে তত কিন্তু মুখটা গ্লো করবে। এবার দেখতেই পাচ্ছ এই যে হালকা করে এবার করা হয়ে গেছে, মুছে নিচ্ছে। আর আমার চোখের নিচে না এমনিতেই জানি না কেন আমার এই আগে এরকম ছিল না, এখন একটু কালি পড়েছে। আর এই যে চোখের নিচে এটা কি চশমার জন্য নাকি সেই জন্য বুঝতে পারছি না এরকম দাগ। যাই হোক, তো এটাকে ভালো করে মুছে নিয়ে তারপরে পাঁচ নম্বর হুম পাঁচ নম্বরে চলে আসলাম। এ দেখো ফেস প্যাক, এটাকে ভালো করে ভালো করে মুখে অ্যাপ্লাই, পুরো অ্যাপ্লাই করে নিয়ে মুখে তুমি ধরো এই আট দশ মিনিট রেখে দেবে এটাকে। তারপরে যখন দেখবে একটু শুকিয়ে আসবে, এটাকে তখন ভালোভাবে জলে ভিজিয়ে রুমালটাকে, বা কোন যদি তোমরা তুলো ইউজ করো বা রুম যাই হোক রুমাল যেটা ইউজ করবে সেটা দিয়ে ভালো করে ভিজিয়ে মুখ মুখটাকে ভালো করে মুছে নেবে। দেখো আমি এখানটায় রেখে দিয়েছি মাখিয়ে ভালো করে। এইবার এটাকে যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে তারপরে ওটা ততক্ষণ তো এরকমই থাকবে। তারপরে দেখো শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি ভেজা রুমাল, সুতি রুমাল দিয়ে মুছে নিচ্ছি ভালো করে। দুবার তিনবার ভালো করে ভিজিয়ে নিয়ে এটাকে তোমরা মুছে নেবে, তোমরা যদি করতে চাও। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। তো এবার পাশে থেকো আজকে মতন তাহলে বাই বলি। আর এরপরে আমি একটা কি করেছি জানো, আমি একটুখানি, তোমরা চাইলে ক্রিম মাখতে পারো। এরপরে আমার গোল্ড সিরাম ছিল, আমি একটুখানি সিরামটা অ্যাপ্লাই করে নিয়েছি মুখে, সেটা দেখতেই পাবে। আর তোমরা চাইলে এটা একটা ক্রিম মাখতে পারো। তো আমি এখানে ক্রিম দিইনি, আমি সিরাম মেখেছি। তো দেখো মুখটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, তোমরা বুঝতে পারছো। এখানটা ভালোইভাবে মুখটাকে বেশ গ্লোই করছে। আমি স্কিন গ্লোই কিট নিয়েছি, তো মুখটা তো দেখছি ভালোই গ্লো করছে। আর এরপরে যে সিরামটাকে আমি অ্যাপ্লাই করে নেব। এই দেখো ভালো করে একটু লাগিয়ে, অল্প হালকা ভাবে লাগিয়ে আমি হালকাভাবে একটু লাগিয়ে নেব। এটাকে রেখে দেবো। আর কোনো সাবান টাবান দিয়ে কিছু কিন্তু বা ফেস ওয়াশ বলো কিছু কিন্তু ইউজ করবে না। এটা আজকে যেদিন করবে ফেসিয়ালটা সেদিন এরমই থাকবে, পরের দিন তোমরা ফেস ওয়াশ ইউজ করতে পারো। তো চলো আজকের মতন বাই, সবাই ভালো থেকো।